নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী, বঘরি তারা ভৈরব। বারবার মেল আসছে, আমি যদিও নবরাত্রির মধ্যে রয়েছি, কারণ অলরেডি বাসন্তী পূজার যে নবরাত্রি হয়, যেই নবরাত্রি চলছে, তো তারই মধ্যে সবাই বলছে গুরুজি পয়লা বৈশাখের কোনো টোটকা দিচ্ছেন না। আমাকে মেল করেছে প্রচুর লোক, তাও খুব বেশি না, মানে চোদ্দো পনেরোটা মেল এসেছে আর কি। তো যাই হোক এসেছে, এবং তারা তাদের মধ্যে আমার বেশ কিছু ফলোয়ার্স আছে যারা মানে টু মাচ ফ্যান আর কি। তারা বারবার বলছে যে গুরুজি পয়লা বৈশাখে একটা টোটকা ছাড়ছেন না। তো দেখো, প্রথমেই তোমাদেরকে বলি, পয়লা বৈশাখের যে গ্রহের কম্বিনেশন আছে, সেই গ্রহের কম্বিনেশনে যেই টোটকা তৈরি করা দরকার বা যেই জায়গাটা করা দরকার রয়েছে, কারণ চন্দ্র তখন অলরেডি মৃগশিরা নক্ষত্র দিয়ে পাস করছে, এবং সেই সময় যেই টোটকাটা করা দরকার, যেই টোটকাটা অথেন্টিক হবে, সেই টোটকাটা দিতে গেলে প্রথমত খুব কঠিন হয়ে যাবে তোমাদের কাছে করতে গেলে। কিন্তু যখন তোমরা রিকোয়েস্ট করেছো তখন আমি দিচ্ছি টোটকাটা, কিন্তু টোটকাটা কিন্তু বেশ কঠিন, যদি পাও তাহলে খুব ভালো, আর যদি না পাও তাহলে খুব ডিফিকাল্ট। তো আমি ফ্যান ফলোয়ার্সদের রিকোয়েস্টে আমি এই টোটকাটি দিচ্ছি পয়লা বৈশাখের জন্য এবছরে। তো সেই পয়লা বৈশাখের যে মূল টোটকাটা, সেটা হলো তোমরা কোনো দশকর্মা ভাণ্ডারে যাবে, বা যেটা হিন্দিতে যাদেরকে বলা হয় পানসারিকা দোকান আর কি, সেই দোকানে তোমরা যাবে। তো সেই দোকানে গিয়ে তোমরা সুগন্ধ কোকিলা নেবে। সুগন্ধ কোকিলা, সুগন্ধ কোকিলা আমি অলরেডি পিকচার লাগিয়ে দিচ্ছি, দেখে নাও। সুগন্ধ কোকিলা নিয়ে তোমরা দেবী মন্দিরে, যে কোনো দেবী মন্দিরে, সেটা রাধা হোক, সেটা সীতা মাইয়া হোক, সেটা দুর্গা মাতা হোক, বা বাসন্তী মায়ের যে পূজা হচ্ছে যেখানে সেখানে হোক, যে কোনো দেবী মন্দিরে বা কালী মন্দির হোক, যে কোনো মন্দিরে সকালবেলা থেকে শুরু করে গোধূলির আগ পর্যন্ত, সময়টা মনে রাখবে, সকালবেলা থেকে শুরু করে মানে ভোর ছটা, মানে সকাল যেটা ছটা ন্যাচারালি হয়, সকাল ছটা থেকে সন্ধ্যা ছটার আগ পর্যন্ত তোমরা এই সুগন্ধ কোকিলা যে কোনো দেবী মন্দিরে পৌঁছে দিয়ে চলে আসো। কিচ্ছু বলবে না, কোনো মনোকামনা বলবে না। এটা করার এক্সপেক্ট করছি আঠেরো দিন, আঠেরো দিন এক্সপেক্ট করছি, কারণ গ্রহের যে চক্রটা ঘুরবে, কারণ ওখানে মৃগশিরা নক্ষত্র দিয়ে পাস করে চন্দ্র তখন পুষ্যা অশ্লেষা পাস করে মঘাপুর ফাল্গুনি উত্তর ফাল্গুনি, এবং তারপরে উত্তর ফাল্গুনি দিয়ে হস্তাচিত্রা যখন ক্রস করবে, ঠিক সেই পিরিয়ডে মোটামুটি আমি ধরে নিচ্ছি আঠেরো দিন, খুব বেশি হলে আঠেরো দিনের মধ্যে তোমাদের ডেফিনেট অর্থনৈতিক ক্ষেত্রে একটি লাভবানের মুখ তোমরা দেখতে পাবে। এবার কেউ কিন্তু কিছু প্রশ্ন করো না সুগন্ধ কোকিলা কোথায় পাবে, আমি দেখে দিয়ে দিয়েছি অলরেডি, পিকচার দেখে নাও, দেখে তোমরা খোঁজ করে নাও, যদি পাও তাহলে ভালো, আর যদি না পাও তাহলে এই টোটকাটা স্কিপ করতে হবে, কিছু করার নেই। কারণ যেই গ্রহের যেই নক্ষত্রের যেই ডিগ্রির যেই চতুর্থ চরণ যে চলছে, সেই চতুর্থ চরণের উপর দিয়ে যখন গ্রহটা পাস করবে তখন এই জিনিসটাই কম্বিনেশনে আসে। যদি সেটাকে না দেওয়া যায় তাহলে সেটা না দেওয়া গেল, আর কিছু করা যাবে না, টোটকা স্কিপ করতে পারে। যারা পাবে তারা এই টোটকাটা করবে, কিন্তু টোটকাটা খুব ডিফিকাল্ট, একটু খুঁজে খুঁজে করতে হবে। ঠিক আছে, আজকের মতো এই অবধি, আজ আর অন্য কোনো কথা নেই। সকলে ভালো থাকো, সকলে ভালো থাকতে হবে, কারণ মাঝে প্রণামী। জয় মা।